নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার তিন নং চণ্ডীগড় ইউনিয়নের সর্বশেষ বন্যার পরিস্থিতি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। সময় যত গড়িয়ে যাচ্ছে, বন্যার পানি তত বৃদ্ধি পাচ্ছে। বন্যার পানি ইতিমধ্যে ভয়াবহ রূপ ধারণ করছে। মানুষের বাড়িঘর, আসবাবপত্র সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং তলিয়ে যাচ্ছে বন্যার পানিতে। এই মুহূর্তে নিজের জীবন বাঁচানো খুব দুর্বিষহ হয়ে পড়ছে। বন্যার পরিস্থিতি অবনতি হওয়ার ফলে এখনও বিভিন্ন নদ নদীতে হু হু করে পানি বাড়ছে। বৃষ্টি চলমান রয়েছে। বৃষ্টি পড়া বন্ধ না হলে বন্যার পরিস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। অনেক বাড়িঘর পানির নিচে, প্রায় দুই শতাধিক গ্রামের বাড়িঘর ডুবে গেছে। উদ্ধার কার্যক্রম এখনও তেমনভাবে চালু হয়নি। অনেক মানুষ পানিবন্দী, উঁচু জায়গায় অবস্থান করছে অনেক মানুষ। এমতাবস্থায় দ্রুত উদ্ধার কার্যক্রম চালু করা খুবই জরুরি। বিশুদ্ধ পানি দরকার। মৌসুমি বায়ুর প্রভাবে গত কয়েকদিনের টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নেত্রকোনার প্রধান নদ নদীগুলোর সব পয়েন্টেই পানি বাড়ছে। তবে বিপদসীমা ছুঁই ছুঁই করছে সোমেশ্বরী, কংস, উদ্দাখালী নদীর পানি। এ অবস্থায় আরও কয়েকদিন অব্যাহত থাকলে বন্যার বড় ধরনের আশঙ্কা করছেন পানি উন্নয়ন বোর্ড ও জেলাবাসী। পানি উন্নয়ন বোর্ড থেকে জানিয়েছে, জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে সোমেশ্বরী, কংস ও উদ্দাখালী নদীর পাঁচটি পয়েন্টেই পানি বৃদ্ধি পাচ্ছে। তবে কোনো পয়েন্টেই এখনও বিপদসীমা অতিক্রম না করলেও সোমেশ্বরী নদীর পানি দুর্গাপুর পয়েন্টে, কংস নদীর পানি জারিয়া পয়েন্টে এবং উদ্দাখালী নদীর পানি কলমাকান্দা পয়েন্টে বিপদসীমা ছুঁই ছুঁই করছে। আজ পাঁচই অক্টোবর শনিবার সকাল সাড়ে দশটার দিকে নেত্রকোনার জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান এই তথ্য নিশ্চিত করেছেন।